হাটহাজারীতে উদযাপিত হয়েছে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস। মঙ্গলবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহী জাহান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন। অনুষ্ঠানের শুরুতে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিয়াজ মুর্শেদের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন সভাপতি। পরে প্রধান অতিথি বিভিন্ন যুব সংগঠনের সদস্যদের শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠান শেষে কয়েকটি ক্যাটাগরিতে সম্মাননা প্রদান করা হয়। এছাড়াও নয়জন উদ্যোক্তাকে এক লক্ষ টাকা করে যুব ঋণ প্রদান করেন।
আমাদের জনসংখ্যার সিক্সটি এইট পার্সেন্ট এখন এর মধ্যে আছে। এটাই আমাদের মধ্যে সুযোগ যে আমরা এই বিশাল কর্মক্ষম জনশক্তিকে কাজে লাগিয়ে আমাদের দেশ উন্নয়নের অগ্রযাত্রায় চলে যাবে, আমরা সেই প্রচেষ্টা থাকব। আমাদের যে যুব সমাজ আছেন, আমাদের যুব উন্নয়ন অফিসের মাধ্যমে, এছাড়াও আমাদের কৃষি অফিস, মৎস্য অফিসের মাধ্যমে অনেকগুলো ট্রেনিং হয়। আমরা এটুকু নিশ্চিত করব ট্রেনিংগুলো যেন ভালোভাবে হয় এবং ট্রেনিং পরবর্তী যেন যে ঋণের ব্যবস্থা, সঠিকভাবে ঋণটি গ্রহণ করে আমরা যেন উদ্যোক্তা তৈরি করতে পারি।
প্রযুক্তি নির্ভর যুবশক্তি এবারের প্রতিপাদ্য বিষয় যে একটু জটিলতা রয়েছে। ইতিপূর্বে আমরা যে প্রতিপাদ্য বিষয়গুলো পেয়েছি পেয়েছিলাম ওগুলো ছিল সহজ, আমরা বুঝতাম। প্রযুক্তি হচ্ছে আমাদের সকল ক্ষেত্রে প্রযুক্তির উপর নির্ভর করতে হবে। আমরা যখন প্রযুক্তি থেকে দূরে সরে যাব অথবা প্রযুক্তিকে দ্রুত আমরা আয়ত্ত করতে পারবো না, তখন আমরা পিছিয়ে পড়ব। আর বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি বলতে আমরা সাধারণত বুঝতেছি যে সরকারি, বেসরকারি এবং আরও অন্যান্য যে অংশীজন রয়েছেন তাদের সবার সম্মিলিত সমন্বিত প্রচেষ্টায় আমাদের অগ্রগতিকে ধাবিত করতে হবে। এটাই বোঝানো হয়েছে এবারের প্রতিবাদ।
আমরা যতটুকু জানতে পেরেছি এখানে সাত থেকে আটটা সংগঠন রয়েছে। এখানে তরুণ থেকে শুরু করে তরুণ, যুবক, বৃদ্ধ সবাই আছেন। তো সবার প্রতি একটাই অনুরোধ, আমরা কিন্তু সবাই মাদকের বিরুদ্ধে। তো এখানে যদি সাতটা থেকে আটটা সংগঠন থেকে থাকে, যদি আমরা বিশ জন করে যদি সদস্য হিসাব করি তাহলে শতাধিক, শতা শতের উপরে। তো সবার প্রতি একটা অনুরোধ, আমরা যদি সবাই মাদকের বিরুদ্ধে কথা বলি, তাহলে আমরা প্রত্যেকটা সংগঠন থেকে যদি মাদকের বিরুদ্ধে আমরা অভিযান চালাই, মাদকের বিরুদ্ধে কাজ করি, তাহলে আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই হাটহাজারীতে মাদক থাকবে না। মাদক কারা সেবন করে? আমাদের মতো যারা, তারাই তো। তাহলে আমরা যদি সংগঠন করে থাকি, আমরা যদি ক্লাব করে থাকি, ক্লাব থেকে যে কাজ করা যায় সেটা উপজেলা প্রশাসন কিংবা কোনো প্রশাসনের পক্ষে করা সম্ভব না, একার পক্ষে কখনো করা সম্ভব না। প্রত্যেকটা এলাকার সামাজিক সংগঠন যদি মাদকের বিরুদ্ধে যদি কাজ করে, সবাই যদি এগিয়ে আসে, তাহলে এখানে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে এটা বার বলতে হবে না যে মাদকের ছড়াছড়ি হাটহাজারীতে, পৌরসভায় মাদকের ছড়াছড়ি, এই কথাটার উপস্থাপিত হবে না। তাহলে কি করতে হবে? আমাদের মাদকের বিরুদ্ধে এখানে যতগুলো সংগঠন রয়েছে, আপনারা মাদকের বিরুদ্ধে কাজ করবেন। প্রয়োজনে আমরা যারা সংবাদকর্মী রয়েছেন, নিশ্চয়ই আমাদের অনেকে অনেকে ছিলেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের সেই নিউজগুলো তুলে ধরবো।